নমস্কার, আমার হেসেলের গল্পতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে আজকে তৈরি হবে সেই স্বাদের তালের মালপোয়া। তার জন্য আমি নিচ্ছি দেড় কাপ ময়দা। ময়দা আর সুজি দিয়ে তৈরি হবে মালপোয়া। পৌনে এক কাপ সুজি আর একদম এক কাপ ভর্তি আমি তাল নিয়েছি। কাপটা সেই একই মাপ, কাপটা একই নিয়েছি, অন্য কোনো কাপ নিয়ে নিই। এই কাপ দিয়ে আমি সুজি, ময়দা এবং তাল সবই নেব। আর এই তালটা আমি একটু নুন আর গুড় দিয়ে ফুটিয়ে রেখেছি, চিনি দিইনি। আপনারা যদি চিনি দেবেন চিনি দিতে পারেন। এই তালে যেহেতু গুড় আছে তার জন্য এটাতে আর আমি কোনো মিষ্টি ব্যবহার করব না। কিন্তু যদি তালটা শুধু থাকে, চিনি না দেয়া থাকে, তাহলে অল্প চিনি দেবেন, তিন চারটে মতন, তিন থেকে চার চামচে মতো চিনি দিয়ে দেবেন। আর চার চামচে আমি গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধ যদি ব্যবহার না করেন, এমনি প্যাকেট দুধ হোক, গরুর দুধ হোক, যেটা হোক একটা ব্যবহার করবেন, সেটা দিয়ে গুলে নেবেন। আর আমি দিয়েছি মৌরি, এক চামচে মতো মৌরি দিয়েছি, দিয়ে এটাকে গুলে নেব। আমি যেমন জল দিয়ে গুলছি, আপনারা যদি গুঁড়ো দুধ না দেন তো গরুর দুধ অথবা প্যাকেট দুধ দিয়ে গুলে নেবেন, গোলাটা তৈরি করে নেবেন। আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি তাই জন্য আমি জল দিয়ে এই গোলাটা তৈরি করে নেব। আমি হাতে করে মাখবো। হাতে করে আগে প্রথমে ভালো করে মেখে নেব, তারপর আস্তে আস্তে জল দিয়ে যেমন আমার প্রয়োজন সেরকম গোলাটাকে তৈরি করব। নিমেষেই কিন্তু গোলাটা তৈরি হয়ে যাবে না। বেশ ভালো করে আগে মাখবো, তারপর জল দিয়ে অল্প অল্প জল দিয়ে গুলবো এবং একটু ফেটিয়ে নেব, তাহলে মালপোয়াগুলো ভালো হবে। বেশ ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। অন ক্যামেরায় যতক্ষণ আমি ফাটালাম তার থেকে কিন্তু বেশি আমি অফ ক্যামেরায় ফাটিয়ে নিয়েছি। দেখুন কেমন সাদা হয়ে গেছে, বুঝতেই পাচ্ছেন, কিন্তু এতে জল লাগবে এখনও। এইভাবে ভালো করে আমি গুলে নেব। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন। গোলাটা তৈরি হয়ে গেছে, আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। চলুন তাহলে চিনির রসটা করে নিই। দেড় কাপ জল দিয়েছি আর দেড় কাপ চিনি দেবো, সমান সমান চিনি এবং জল। এই রসটা যেহেতু একটু মোটা হয়, কিন্তু রসটা তার তৈরি হবে সেরকম রস নয়, একটু চটচটে হবে, সেই রকম রসটা আমি তৈরি করব।
দুটো এলাচ দিয়ে দেবো এতে। ভালো করে আগে নেড়ে দিই, তারপরে দুটো এলাচ দিয়ে দেবো। আপনারা সবাই কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমার খুব ভালো লাগবে বা বুঝতে পারবো যে কোথা থেকে দেখছেন। দুটো এলাচ এইবারে দিয়ে দিলাম ফাটিয়ে। এইবার একটু ফুড কালার দেবো, অরেঞ্জ যে ফুড কালারটা আছে সেটা একটু দিয়ে দেবো। আপনাদের যদি পছন্দ না থাকে কালার, দেওয়ার দরকার নেই, সাদা হলেও অসুবিধে নেই। আমি একটু দিলাম, কালারটা একটু ভালো হবে, মালপোয়ার কালারটা একটু সুন্দর হবে তার জন্য দিলাম। কালার হলো সুন্দর হওয়ার জন্য, তার কোনো স্বাদ হবে না, তার কিন্তু দরকার নেই, শুধু চটচটে হলেই হয়ে যাবে। তৈরি হয়ে গেছে আমার মালপোয়ার রসটা। এবারে আমি মালপোয়াগুলোকে ভেজে নেব। লোহার কড়াই বসিয়েছি, এটা দেখি এটা অনেকটাই ফুলে গেছে, এটা আরেকটু জল লাগবে, দিয়ে এটাকে আমি গুলে নেব। মোটা রয়েছে এখন, একটু জল দিয়ে একটু পাতলা করে নেব। এখন তাল উঠছে, তালের মালপোয়া বলুন, তালের ফুরুলি বলুন, তালের পাটিসাপটা সবই কিন্তু খেতে ভালো লাগে। আর আমার মিষ্টি জিনিস খেতে দারুণ লাগে। আপনাদের মিষ্টি জিনিস খেতে ভালো লাগে? তালের জিনিস খেতে ভালো লাগে? কমেন্টে জানাবেন। হ্যাঁ, একটু খাবার সোডা দিলাম, এক চিমটে, দেখতেই পেলেন। আর জল দিয়ে ভালো করে গুলে নিলাম। তালের কোনো জিনিস তৈরি করতে গেলে নিমেষে তৈরি হয়ে যাবে না, সেটা অনেকটাই দেরি হয়। তাল মিশতে হয়, তাল ফোটাতে হয়, তারপর যেটা তৈরি করবেন সেটা তৈরি করতে হয়। তালের রেসিপি মানে অনেকক্ষণ লাগে, টপ করে হয়ে যাবে না। এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটাকে সুন্দর করে নিলাম। এবারে আমি ভাজবো। কড়ায় তেল দিয়ে দিলাম।
এক হাতা করে, তেল গরম হয়ে গেছে, এক হাতা করে দিয়ে দেবো লুচির মতো। একটু হয়ে যাওয়ার পর আরেক হাতা দিয়ে দেবো, দুটো করে ভাজবো। এগুলোকে আমি উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। আর চিনির রস তো আমি করে রেখেছি। যদি মনে করেন চিনির রস খাবেন না, চিনির রসে খাবেন না, গুড়ের রসও করতে পারেন, অনেকেই করে গুড়ের রসে। আমার ছেলে একদম তালের জিনিস খায় না, বলবে আমার তালের গন্ধ ভালোই লাগে না, কিন্তু আমার খুব ভালো লাগে যে কোনো মিষ্টি, জানেন তো, ঝালের থেকে মিষ্টি জিনিস খেতে আমার দারুণ লাগে। এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি তৈরি করছি। ইউটিউবের আমার এক বন্ধু, সে আমাকে ঠাকুমা বলে ডাকে, সে আমাকে তাল ফুলুরি করতে বলেছে। তার আবেদনে আমি একদিন তাল ফুরুলি করব, কিন্তু আজকে আমি মালপোয়া তৈরি করলাম। আরেকদিনকে তার অনুরোধে আমি তাল ফুরুলি করে দেখাবো। তাল ফুরুলি তো সবাই অনেকেই করেন, সবাই জানেন, মোটামুটি সবাই জানেন, তবু সে আমাকে অনুরোধ করেছে তাল ফুরুলি করে দেখাবার জন্য, অবশ্যই দেখাবো। আজকে মধুমিতা তুমি তালের মালপোয়াটা দেখে নাও, তাল ফুরুলি আরেকদিন দেখিয়ে দেবো, কেমন? মালপোয়া খুব সুন্দর হয় খেতে। এইভাবে আমি সব মালপোয়া উল্টে পাল্টে ভেজে নেব এবং তৈরি করে নেব। এবার তাহলে চলুন রসে দিই। রসে দিয়েছি এবং এগুলোকে পাঁচ মিনিট মতো রসে রাখলেই তৈরি হয়ে যাবে তালের মালপোয়া। অনেকক্ষণ ভিজিয়ে রাখার দরকার নেই, পাঁচ ছ মিনিট করে রেখে উল্টে পাল্টে এগুলোকে আলাদা জায়গায় তুলে নিতে হবে। আবার ভাজবো, আবার দেব। তো সার্ভ করে দিই। দেখুন কেমন সুন্দর হয়েছে, দারুণ সুন্দর হয়েছে কিন্তু। আপনারা সবাই এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে, অপূর্ব লাগবে। তাহলে আজ চলি, পরের ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা।